আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা person নিয়ে আলোচনা করেছিলাম। এখন আজকে আমরা আবারও person নিয়ে আলোচনা করতেছি। সেই ভিডিওটা পড়াটা ক্লিয়ার ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন person তিন প্রকার। ফার্স্ট person, first পারসনগুলো হচ্ছে I, me, my, we, us, our, mine, myself, ourselves. নিজের সম্পর্কে বোঝাতে এই ফার্স্ট person ব্যবহৃত হবে এবং বাংলা শব্দে সরায়া থাকবে। সেকেন্ড পারসনের ক্ষেত্রে আমরা দুইটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ইউর. তুমি অথবা তোমরা অর্থে সেকেন্ড person ব্যবহৃত হয়। থার্ড পারসনের ক্ষেত্রে he, she, it, they, them, him, his, Rahim, Jamal, cow, Dhaka, যে কোনো ধরনের নাম ইটিসি। ফার্স্ট person ও সেকেন্ড person বাদে ভবে আছে যারা থার্ড person তারা। অর্থাৎ ফার্স্ট person এবং সেকেন্ড person বাদে যত person আছে সবগুলোই থার্ড person। কিন্তু থার্ড person দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল। একজন ব্যক্তি বা বস্তুকে বোঝালে সিঙ্গুলার নাম্বার হয়, এক এর অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝালে প্লুরাল নাম্বার হয়। কোথায় এস বা কোথায় ইএস অথবা কোথায় ইজ ব্যবহার করবেন। এই নাম্বারে দেখতে পাচ্ছেন ভার্বটির শেষে যদি সিএইচ চয়ের মতো উচ্চারণ হয়, এসএইচ তালব্যস্বর মতো উচ্চারণ হয়, SS S O X Z থাকলে সাধারণত আমরা ইএস যুক্ত করি, অর্থাৎ ইএস যোগ করতে হয়। শেষে যদি কনসোনেন্ট প্লাস ওয়াই থাকলে সাধারণত ওয়াই বাদ দিয়ে ইজ যোগ করতে হয়। যেমন ফ্লাই, ফ্লাইয়ের শেষে একটা ওয়াই আছে, তার পূর্বে এল আছে, ওয়াইকে বাদ দিয়ে ইজ করে দিতে হবে, ফ্লাইস। অন্যান্য ক্ষেত্রে এস যোগ করতে হয়। ইংলিশ গ্রামারে সবচাইতে বেশি প্রয়োজনীয় একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে person. আমরা যদি person ঠিকভাবে না লিখতে পারি তাহলে আমাদের বাক্যটি ভুল হয়ে যাবে, কারণ person দেখেই আমাদের ভার্বকে নির্ণয় করতে হয়। সাবজেক্ট যদি থার্ড person singular number হয় তবে মেন ভার্বের সাথে এস, ইএস অথবা আইএস যুক্ত করতে হয়। আপনারা লক্ষ্য করে দেখবেন এই রুলটি ইংলিশ গ্রামারের সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আশা করি person সম্পর্কে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সকল ধরনের person নিয়ে প্রশ্নের উত্তর দেওয়া হবে। Thank you so much for watching this video. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।